আর লটারি করবে না এটা বুকিং সিস্টেম?
না, লটারি করবো না।
পুরোপুরি বুকিং সিস্টেমে পুকুর চলবে। আচ্ছা, পুকুরে মাছ কতটা আছে এবং কি সাইজ আছে?
মাছ আছে 4 কিলো, 5 kilo, 3 kilo, 2 kilo, 250, 200, 250, 200, 150, হ্যাঁ, 100 গ্রামও মাছ আছে।
নিচে কত আছে? সব থেকে ছোট 200, 250 থেকে 3-4 কিলো 5 কিলো পর্যন্ত মাছ আছে, 100 গ্রামও মাছ আছে। বাটা মাছ কীরকম আছে?
প্রচুর বাটা মাছ আছে।
প্রচুর বাটা। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি ইউনিভার্সাল পার্কের পিছনের পুকুর। 1 সেপ্টেম্বর রবিবার থেকে এখানে একটি হাত ছিপের পাস শুরু হবে।
পার্কের পিছনে
700 টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ ও 1200 টাকায় দুটি হাত ছিপ ফেলা যাবে। স্থান ইউনিভার্সাল পার্ক, দেবপুকুর, উত্তর 24 পরগনা।
এর আগে এই পুকুরে ফুলের পাস চলেছিল, আপনারা সকলেই জানেন।
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।
কিন্তু 1 সেপ্টেম্বর থেকে এখানে একটি হাত ছিপের পাস দেওয়া হচ্ছে।
এই নাম্বারগুলিতে আপনারা ফোন করে বিশদে এই হাত ছিপের পাস সংক্রান্ত খবরাখবর নিতে পারেন।
মোট 100খানির মতো সিট করা হবে এই পুকুরে।
300 অথবা 400 টাকা জমা দিয়ে বুকিং নেওয়া চলছে।
আপনারা দেখে নিতে পারেন পুকুরের চারিপাশের অবস্থা। এখানের জল
বাকি টাকা কিন্তু আপনাকে সিটে বসার আগে মিটিয়ে দিয়ে বসতে হবে।
এটা করা হচ্ছে 700 টাকার বিনিময়ে
কোনো শিকারী যদি বুকিং করেন এবং না আসেন তাহলে সেক্ষেত্রে তার বুকিংয়ের টাকা ফেরত দেওয়া হবে না বা অন্য দিন অ্যাডজাস্টও করা হবে না।
1200 টাকায় দুটি হাত ছিপ সব কিছুই করা যাবে।
পুরো পুকুরে 100টির মতো সিট হবে।
আর তার পাশাপাশি আপনারা যে ছিপটি ফেলবেন সেই সময় 21 থেকে 22 টাকা ব্যবহার করুন।
সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত কিন্তু আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। চার মশলা এই পুকুরে করা যাবে।
অতিরিক্ত সুতো বা কল সেটা ব্যবহার করতে পারবেন না।
সব ধরনের টোপি কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন প্রথম দিন থেকেই।
সব রকমের টোপ এখানে আপনি ফেলতে পারবেন।
পাড়ের থেকে 25 ফুট পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন।
এই দেবপুকুর ইউনিভার্সাল পার্কের পিছনে অবস্থিত।
ছিপে কোনো কল বা অতিরিক্ত সুতো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। ছিপ অনুযায়ী সুতো থাকবে।
এই যে পাশটা রয়েছে, এই পাশেই কিন্তু দেবপুকুরের এটি আছে বর্তমানে।
সপ্তাহে 2 দিন, রবিবার ও বৃহস্পতিবার পাস খোলা থাকবে। একান্ত যদি মাছ না খায় বা ভালো না লাগে তাহলে সকাল 9টার মধ্যে মাছ ছেড়ে দিয়ে উঠে গেলে পুরো টাকা ফেরত দিয়ে দেওয়া হবে।
এই পুকুরে এর আগে যা মাছ ছিল আপনারা জানেন, বর্তমানে কি মাছ আছে না আছে
সকাল 9টার পরে কোনো সিদ্ধান্ত হবে না। 9টার পরে থাকলে পুরো টাকা দিয়েই আপনাদেরকে বসতে হবে।
আর তার পাশাপাশি আপনারা এখানে সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত ফেলতে পারবেন।
এই পুকুরটি 14 থেকে 15 বিঘার মতো। এই পুকুরে এর আগে ইউনিভার্সাল পার্কের যে প্রতিযোগিতা হয়েছিল সেটি এই পুকুরেই হয়েছিল। পুকুরে ছোট থেকে বড় সব ধরনের মাছ আছে, বাটা মাছও আছে, সেই ধরনের দাবি করেছেন কর্তৃপক্ষ।
এখানকার জন্য যে বুকিংয়ের নাম্বারগুলি আছে সেগুলি সবই আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অগ্রিম বুকিং নিতে পারেন।
আমি কর্তৃপক্ষের যিনি দায়িত্বে আছেন পুকুরে তার একটি কথোপকথন রেকর্ড করেছি, সেটিও তুলে ধরেছি, আপনারা সেখান থেকে সবটাই জানতে পারবেন।
আর লটারি বা অন্য রকমের সিস্টেম আছে, সেটাও আমরা কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নেব।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তাহলে দেখে নিন পুকুরের চারিপাশের অবস্থা।
চলো গাড়ি নিয়ে যাচ্ছি। এই যে বাঁশঝাড়ের ওখানে। তুমি কিছু জানো না কোন সিটগুলো ফাঁকা আছে না কিছু?
তপনদাকে পেয়ে গেছি। তপনদা এই পুকুরটি পরিচালনার দায়িত্বে আছেন। তো তপনদার কাছ থেকে মোটামুটি এই পুকুর সম্পর্কে একটু খোঁজখবর নিয়ে নিচ্ছি। আচ্ছা দাদা, এই যে পুকুরটা খোলা হচ্ছে এটা 100টা সিট হবে তাই তো?
100 টাকা।
100টা সিট। আর বুকিং কত দিয়ে নিচ্ছ?
বুকিং 300 টাকা, 400 টাকা, যে যেরকম পাচ্ছে, 16 টাকা, 16 টাকা।
300-400 টাকা যে যেরকম দিচ্ছে সেরকম বুকিং নিচ্ছ। আর লটারি করবে না এটা বুকিং সিস্টেম?
না, লটারি করবো না।
পুরোপুরি বুকিং সিস্টেমে পুকুর চলবে। আচ্ছা, পুকুরে মাছ কতটা আছে এবং কি সাইজ আছে?
মাছ আছে 4 কিলো, 5 kilo, 3 kilo, 2 kilo, 250, 200, 250, 200, 150, হ্যাঁ, 100 গ্রামও মাছ আছে।
নিচে কত আছে? সব থেকে ছোট 200, 250 থেকে 3-4 কিলো 5 কিলো পর্যন্ত মাছ আছে, 100 গ্রামও মাছ আছে। বাটা মাছ কীরকম আছে?
প্রচুর বাটা মাছ আছে,
প্রচুর বাটা মাছ আছে। বাটা মাছের সাইজ 100-150 গ্রাম হচ্ছে বাটা মাছের সাইজ।
এই 100, 150,
এছাড়া মনোপিয়া, পাঙ্গাস এইসব কি আছে?
সবই আছে।
সব ধরনের মাছ আছে। তার মানে ছোট থেকে 5 কিলো পর্যন্ত সব ধরনের মাছই পুকুরে আছে। আচ্ছা, এইবার ঘটনা হচ্ছে করেছো সিটে একখানা ছিপ 700 টাকা, দুটো ছিপ 1200 টাকা।
700 টাকা, দুটো সিট 1200 টাকা, দুটো কাঁটা, একটা একটা সিট থেকেই।
ওটা কি একটা সিট থেকেই ফেলতে হবে? একটা সিট থেকেই ফেলতে হচ্ছে। এইবার আরেকটা প্রশ্ন, ধরো কোনো কারণবশত মাছ খেলো না বা কোনো শিকারী মনে করছে যে পুকুর থেকে উঠে যেতে চায়, তো সেক্ষেত্রে তাদের জন্য কি রেখেছো সিদ্ধান্ত?
হ্যাঁ, তারা সকাল 7টায় বসবে, 9টার মধ্যে যদি উঠে যায়, ছটায় যদি 6টা থেকে 9টার মধ্যে যদি উঠে যায়, তাদের পয়সা আমরা ফেরত দিয়ে দেবো।
7টায় তো না, মনে হয় 6টা থেকে তো পয়সা ফেরত দিয়ে দেবে, যা মাছ পাবে ছেড়ে দিতে হবে এবং পুরো টাকাই ফেরত দিয়ে দেবে।
প্লাস মাছ ছেড়ে দিতে হবে, যা মাছ পাবে মাছ ছেড়ে দিতে হবে, ফেরত দেওয়া হবে।
এবং তারপরে কি কোনো সিদ্ধান্ত থাকবে?
না, তারপর আর কোনো সিদ্ধান্ত থাকবে না।
যা সিদ্ধান্ত 9টার মধ্যে, 9টার পরে কোনো সিদ্ধান্ত নেই।
9টার মধ্যে
তাহলে এটাই হচ্ছে এখানকার বর্তমান সিচুয়েশান। আর পুকুরের চারিপাশে যে আমি ঘুরে এলাম, দেখলাম কানায় কানায় পুরো জল। তো সেক্ষেত্রে অনেক শিকারীরা যেহেতু বড় পুকুর, হুইলের মতো করে ছিপ ফেলার একটা প্রবণতা দেখা দেবে, তো সেক্ষেত্রে তাদেরকে তুমি কি বলবে?
জল দেখা যায় তাদের ওই 25 থেকে 30 ফুটের মধ্যে ফেলতে হবে, মধ্যেই ফেলতে হবে।
25 থেকে 30 ফুটের মধ্যে ছিপ ফেলতে হবে। কোনো কল বা কল অতিরিক্ত সুতো ব্যবহার করা যাবে না, তাই তো?
না, কল ব্যবহার করা যাবে না, ব্যবহার করা যাবে
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা পুকুরের নিয়ম কানুন জানতে পারলাম। ও, আর একটা প্রশ্ন, চার মশলা করা যাবে তো?
চার মশলা করা যাবে।
আর টোপ হিসাবে
টোপ, ছাতুর টোপ, পারুলির টোপ ব্যবহার করা যাবে, টোপ ব্যবহার করা যাবে।
মানে সমস্ত ধরনের টোপই অ্যালাউ আছে। ঠিক আছে, তাহলে আর কিছুই জানার নেই, আমরা পুরোটাই জেনে গেছি। দেখা যাক 1 তারিখে আমরা কী রেজাল্ট পাই এই পুকুর থেকে।